আপনারা অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু একটু রয়েসয়ে করলে ভালো আমার কাছে মনে হয়। ফার্স্ট অফ অল আমি বলবো যে আমি নিজেরা খুব ভাগ্যবান মনে করছি, আল্লাহ আমাকে এমন সময় এই সুযোগটা করে দিয়েছেন। কারণ মুশফিকের ডেবু ম্যাচে আমি ছিলাম ড্রেসিং রুমে লর্ডসে, এবং মুশফিকের নিরানব্বই এবং একশোতম টেস্টও ইনশাল্লাহ আমি থাকবো। তো এই কারণে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। এবং মুশফিককে সেই ছোটোবেলা থেকে যেহেতু আমি দেখেছি, একমাত্র ক্রিকেটার যে তার ডিসিপ্লিন ছিল বলেই সে বিশ বছর ধরে খেলছেন। আমি আমার ব্যক্তিগত মতামত যে আসলে বাংলাদেশের সামনে ফিউচার বলেন, এখনও যারা খেলছে সবাই যদি মুশফিকের সবাই আসলে মুশফিকের রোল মডেল আর মুশফিকের রোল মডেল হিসাবে দেখা উচিত। এবং সে কিভাবে এই জায়গাটাতে আসছেন, জাস্ট একটাই ডিসিপ্লিন। ডিসিপ্লিনে কি হতে পারে? খাবার,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ঘুমানো, প্র্যাকটিস, এই জিনিসগুলো যদি আপনি প্রপার ডিসিপ্লিন করেন আপনার লাইফে, তাহলে এই জিনিসটা সম্ভব। তো অবশ্যই আপনি যেটা বললেন যে স্ট্যান্ড না, অনেক কিছুই আসলে মুশফিকের বাংলাদেশের প্রথম ক্রিকেটার হচ্ছেন যে একশোটা টেস্ট খেলবেন, এটা বিরাট একটা গর্বের বিষয়। এবং শুধু সে একটা ফরম্যাটটা, তিনটা ফরম্যাটই কিন্তু বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, খেলেছেন, এখন একটা ফরম্যাট খেলছেন। এবং বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান, তিনটা ডাবল সেঞ্চুরি আছে, একটাতে one seventy five, one ninety, মানে দুই হাজার তেরোর পরে সে সেঞ্চুরি করলেই বোঝা যাচ্ছে যে সে বড় বড় স্কোর করেন। তো আশা করব যে আয়ারল্যান্ড সিরিজও দুইটা টেস্ট ম্যাচে যদি সে স্টার্ট পায় সেটা বড় করবেন, এটাই আশা থাকবে। ভালো ফর্মেও আছে, কারণ এনসিএল এর সেকেন্ড ইনিংসে হান্ড্রেড করেছেন। তো অবশ্যই যারা আমাদের লিজেন্ড তাদের জন্য শুধু স্ট্যান্ড না, অনেক কিছুই করা সম্ভব। যার যার ব্যক্তিগত মতামত দিতেই পারে, এটা নিয়ে আমার কোনো বলার কিছু নাই, কারণ তার সাথে সে আমার আন্ডারই খেলেছেন, আমি যখন ক্যাপ্টেন ছিলাম, এবং সে মানুষ হিসাবে ভালো, এটা আমি জানি। ওইটা বিষয় নিয়ে আমার কোনো বলার কিছু নাই। চাপ তো থাকবে, দেখেন আপনি যে কোনো সেক্টরেই যাবেন আপনার চাপ থাকবেই। আপনি রেজাল্ট ওরিয়েন্ট কাজ করতে গেলে অবশ্যই আপনাকে চাপ সহ্য করতে হবে, এবং যেহেতু আমি তেরো বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছি, এই চাপ আমি অনেক সহ্য করেছি, এবং আমার লাইফে যে একটা ঘটনা হয়েছিল সেই চাপ থেকেও কিন্তু আমি ফিরে এসেছি। তো এই বিষয় নিয়ে আমি আসলে এত ওয়ারিড না। আমি জাস্ট যেখানেই যাই আমি অলওয়েজ আমি অনেস্টিভাবে কাজ করার চেষ্টা করি এবং আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা জায়গায়। যারা আমাকে চেনে সবাই জানে যে আমি যে কোনো কাজই আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি এবং সেটাই দেওয়ার চেষ্টা করব। এইগুলো নিয়ে আসলে আমি একদমই চিন্তা করছি না, যখন যেই জায়গায় কাজ করব। কারণ আমি কিন্তু বরিশালের হয়ে কাজ করছিলাম ফোর ডে ক্রিকেট এবং টিমটা সুন্দর মতন গোছানো হচ্ছিল, ভালো খেলছিল। তো এখন আরেকটা অপরচুনিটি পেয়েছি দেশের হয়ে কাজ করার। এক ম্যাচের জন্য কাজ করতে পারাটাই তো বড় বিষয়। এখন আমাকে পুরো একটা সিরিজ দিয়েছেন, তো আমি চেষ্টা করব জাস্ট যখন যেই কাজটা পাবো সেই কাজটাই যেন আমি বেস্টটা দিতে পারি। ওই লম্বা সময় করব এইসব নিয়ে আমি ওয়ারিড না। টি টোয়েন্টি খেলেছি, তো ডেফিনেটলি ডিফারেন্ট কন্ডিশন অন্য অন্য জায়গা থেকে, বিশেষ করে উইকেটটা আমরা চাইলেই সেখানে বাউন্সি উইকেট বানাতে পারি, চাইলেই স্পিন উইকেট বানাতে পারি। তো এখন আমি ঠিক এটা বলতে পারবো না ম্যানেজমেন্ট কি চায়। চ্যালেঞ্জ তো থাকবে, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গেলে আপনাকে চ্যালেঞ্জ ফেস করতেই হবে। তারপরে আমি বিশ্বাস করি যে আমাদের টেস্ট টিমটা খুবই চমৎকার, তারা যদি তাদের বেস্ট ক্রিকেট খেলে অতটা কঠিন হওয়া উচিত না। আজকে আসলে আমরা যারা টেস্ট টিম কালকে আমরা যাব, আমরা সবাই আমাদের লাগেজ নিতে এসেছি এখানে। বারো তেরো থেকে শুরু হয়েছে যে আসলে প্রত্যেকটা মানুষের জন্যই কঠিন লাইফটা। আগে যতটা সহজ ছিল, আমরা যখন খেলতাম আমরা ওয়েট করতাম কিন্তু রাত আটটা রাত দশটার নিউজের জন্য, সকালবেলা নিউজ পেপারের জন্য। এখন কিন্তু এভরি সেকেন্ডেই নিউজ হয়ে যাচ্ছে যে আপনি কি করছেন না করছেন। তো এটা তো অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য কঠিন। তো আমার একটাই আশা আশা থাকবে আপনাদের কাছে যে আপনারা অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু একটু রয়েসয়ে করলে ভালো আমার কাছে মনে হয়, কারণ সবাই চায় বেস্টটা দিতে। তো সেই জায়গা এই এই সমালোচনাটা হবে, এটা আমি জানি, এটা স্বাভাবিক, এটাই লাইফ। আপনি ভালো করলে আপনাকে আকাশে উঠাবে, খারাপ করলে নিচে নামাবে, এটাই লাইফ। তো এইখানে আপনার ওইটা নিয়ে ওয়ারিড না হয়ে জাস্ট আমি আমার কাজটা করার চেষ্টা করব।